আমাকে স্টুডেন্ট বলে আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল। তার পরবর্তীতে যখন আমি আসি কলেজ শেষ করে, তখন আমাকে বলা হয় যে কি টোল দেন। আমি বলি আমি স্টুডেন্ট। তখন আমার গাড়ি পিছন দিক থেকে টেনে ধরা হয়। আমি বলছি সামনে দাঁড়িয়ে, বলছে আইডি কার্ড দেখান। আমি আইডি কার্ড দেখাবো, তখন ওই বলছে তুই টাকা না দিয়ে কেন পালিয়ে যাচ্ছিস, এই বলে আজব তাজ মানে হচ্ছে গালি দিয়েছে আমাকে। তারপরে হচ্ছে আমাকে থাপ্পড় মেরেছে। থাপ্পড় মারার পর আমিও সবাই মিলে আমাকে হচ্ছে ওখানে ফেলে আমাকে মেরেছে। সবাই মিলে একসাথে পা দিয়ে, লাঠি দিয়ে, আমাকে সব কিছু দিয়ে মারা হয়েছে।
গালটা দেখানো যে এলোপাতাড়ি ভাবে তাকে চড় মারা হয়।
শুধু এরকম আজকেই না, আজকে হয়তো আপনারা এটা দেখতে পাচ্ছেন আমরা প্রতিবাদ মুখর হয়েছি, তাই এর আগেও আমি নিজেও এরকম হেনস্থার শিকার হয়েছি কয়েকবার।
এর দ্রুত একটা বিচার চাই। আর এই টোল ঘরে এটা প্রথম না, এর আগে অনেকবার এরকম অন্যায়ভাবে মারধর গালিগালাজ করে থাকে। তারা নেশা করে, তারা তারা নেশাগ্রস্ত অবস্থায় কিন্তু টোল ঘরে টোল তুলে। এর আগে দফায় দফায় কিন্তু এগুলো নিয়ে আমরা আন্দোলন করেছি। তারপরেও ডিসি স্যার এটাকে কিভাবে যে গ্রহণযোগ্য দিয়ে আবার পুনরায় খুলে দিল, আমরা ছাত্ররা এটা শুনে খুবই হতাশা হয়েছি।
থানার সবাই এইখানে আসি, এখন যদি বলো যে অ্যারেস্ট করা লাগবে, আমরা থানার সবাই এইখানে চলে আসছি। সুতরাং এইটা শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো কার্যক্রম করা যাবে না।
কে জানি পালাই চলে গেছে।
টোলে টোলে রহিম নাম, রহিম নাম।
টোলের এখানকার সবাই মারি পালাই চলে গেছে। আমাকে দুই তিনজন আসছিল, হ্যাঁ,
এই ডায়েরিতে দাও, ডায়েরিতে নাম লেখা আছে।
মেরে পালিয়ে চলে গেছে।